সার্ভিসের যারাই রয়েছেন, ঠিক সে জায়গাটায়, যে জায়গাটা আগুন জ্বলছে। আচ্ছা, এখানে যারাই আছেন, অগ্নি নির্বাপনের দায়িত্বে যারাই রয়েছেন, ফায়ার ব্রিগেডের যারা রয়েছেন, তারা নিশ্চয়ই এখানটায় আছেন।
ড্রোন পরিচালনা যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছি আগুনের জায়গাটা
লাগতেছে এই অনুষ্ঠানে এসে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, যেহেতু শেখ হাসিনার পতনের ১ বছর পূর্তি উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান অবশ্যই আমাদেরকে নতুন কিছু স্বপ্ন দেখায়।
আছেন, কৃপা করে মঞ্চের প্রত্যাশা করতে চাই। নিজামীন মঞ্চে চলে আসবেন। অনেকেই মঞ্চে আছেন, আমরা কাউন্টডাউন চলছে আমাদের, কাউন্টডাউনের মধ্যে আমরা থাকতে চাই।
তো আশা করি যেহেতু আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে, এখানে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে জিনিসগুলো প্রয়োজন অবশ্যই সবগুলো জিনিস এখানে অংশ থাকবে, সেই প্রত্যাশা নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
আরো যারা আছেন মঞ্চের প্রত্যেক সমন্বয় কমিটি যারাই আছেন তারা একটু মঞ্চে চলে আসবেন।
সামনের দেশ কেমন দেখতে চান?
আমাদেরকে মঞ্চে আমরা একটু প্রত্যাশা করছি।
সামনে এমন একটা বাংলাদেশ আমরা দেখতে চাই যে গত 15 বছর যেরকম ভাবে বাংলাদেশটা চলতেছিল, আসলে এরকম একটা দেশ আমাদের দেশের মানুষ চায় নাই, যেই কারণে আমরা গণঅভ্যুত্থান করে নতুন একটা বাংলাদেশ আসলে তৈরি করার জন্য চেষ্টা করেছি।
স্লোগানটা যেন দিচ্ছিল, কি হয়েছে?
এবং আজকে একটা গানের মধ্যে বলা হয়েছে আমাদের দেশ এমন একটা দেশ, মানে সকল দেশের রানী এমন একটা দেশ।
কে বলেছে?
তো আসলে যে দেশটাকে আমরা রানীর সাথে তুলনা করি সেই দেশের মধ্যে তো আসলে গণঅভ্যুত্থান হয় না।
আচ্ছা, আবার একটু শুনতে চাই। 3, 4।
মানে যেই সব কারণে আসলে গণঅভ্যুত্থান হয়েছে, আমরা চাই ওই জিনিসগুলো যাতে নতুন বাংলাদেশে না থাকুক, এটাই আমাদের প্রত্যাশা আর কি।
থামবে না, আরো জোরে
কখন আসছেন এইখানে?
আমরা আসছি মোটামুটি 1 ঘন্টা হয়েছে, বাকি সময়টুকু থাকবো ইনশাল্লাহ, দেখা যাক
জোরে।
পালাইছে রে পালাইছে,
কি হয়। সবকিছু মিলে ভালো লাগতেছে আর কি।
ধন্যবাদ আপনাকে।
বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান।
ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করছি, ফায়ার সার্ভিসের কর্মী যারা যারা রয়েছেন পেছনে তাদেরকে অনুরোধ করছি স্টেজের সামনে চলে আসার জন্য।
পালাইছে রে পালাইছে। কি দম্ভ ছিল, বলে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাইছে। আর কিছুক্ষণের মধ্যেই ঘটতে যাচ্ছে সেই সময়। আমরা এখন কাউন্টডাউন করব, আপনারা আমাদের সঙ্গে সঙ্গে সবাই এই স্লোগানে মুখরিত করবেন। বাংলার আকাশ বাতাস আমরা প্রকম্পিত করে বলে দিব, স্বৈরাচার পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
30।
হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
কিভাবে পালাইছে গো?
আপনারা আকাশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের আকাশে অসংখ্য হাসিনা দেখা উঠছে। এখন হেলিকপ্টারে করে পালিয়ে যাচ্ছে হাসিনা। আকাশে তাকিয়ে দেখেন, হাসিনা পালিয়ে যাচ্ছে। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
দর্শক, গত বছর কিন্তু ঠিক এই সময় শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে হেলিকপ্টারে করে ইন্ডিয়া চলে গিয়েছিল এবং সেই চিত্রটি কিন্তু এখানে দেখানো হচ্ছে এবং সেই চিত্রটি আবারও ফুটিয়ে তোলা হচ্ছে যে আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে যে শত শত হেলিকপ্টারের মতো করে যে বেলুনগুলো সেগুলো উড়িয়ে দেওয়া হচ্ছে এবং হেলিকপ্টার উড়ে যাচ্ছে, সেই দৃশ্যটি দর্শক এখন দেখতে পাচ্ছেন।
পালাইছে রে পালাইছে, হাসিনা পালায়, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। এই মুহূর্তে ঠিক 2:25 বাজে। স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ঠিক এইভাবেই আকাশের দিকে তাকিয়ে দেখুন কিভাবে হেলিকপ্টার করে পালিয়ে যাচ্ছে।
প্রত্যেকটাতে একটি করে হেলিকপ্টার রয়েছে এখানে, হেলিকপ্টারের মতো করে যে বেলুন, সেই বেলুনগুলো।
হাসিনা, ঠিক সেই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি। 2টা 25-এ হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গিয়েছিল। আর কোনোদিন হাসিনাকে এই দেশে ফিরতে দিব না। হাসিনা ফিরবে, তবে কিভাবে ফিরবে? গলায় ফাঁসির দড়ি দিতে ফিরবে। ঠিক পালাইছে রে পালাইছে।
এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো।
পালাইছে রে পালাইছে।